সম্মানিত দর্শক, আমাদের কাছে অনেক রুগী আসে, বিশেষ করে তরুণ তরুণী এরে বেশি আসে। তাদের সমস্যাটা হলো চোখের পাতা বা চোখের নিচে কালো হয়ে যায়, মানে চোখের নিচে এতটুকু বা চোখের উপরে পাতা যেটা আছে, আমরা চোখের পাতা বলি, এই পাতার উপরে এবং বেশিরভাগ ক্ষেত্রে নিচে কালো হয়ে যায়। এটা এখন একটা সমস্যা, এমন সমস্যা যেটা আসলে অধিকাংশ তরুণ তরুণীর চিন্তার বিষয় হয়ে গেছে এবং ফেসবুকে বিভিন্ন মিডিয়াতে এটা নিয়ে সাধারণত তরুণ তরুণীরা আমাদেরকে প্রশ্ন করে এবং জানতে চায় এবং আমাদের কাছে চোখ দেখাতে আসতে চায়। তো আসলে এই চোখের পাতা কালো হওয়ার কারণ সাধারণত আমরা বলি যে চোখে যদি অ্যালার্জি থাকে, লং টাইম অ্যালার্জি থাকে, তাহলে চোখের পাতা কালো হয়ে যায়। তার কারণটা হইল, যদি লং টাইম অ্যালার্জি থাকে তাহলে কি করে আমরা সবসময় চোখে হাত দিয়ে রাবিং করি, রাবিং করি। সাধারণত দেখেন যে আমরা এই যে এখানে আমরা কুনুইতে আমরা কিন্তু লেখার সময় কুনুইটা আমাদের টেবিলে টাচ করে, তাতে এখানে কিন্তু আমাদের কালো হয়ে যায়। আমরা নামাজে আমাদের কপালটা এখানে কালো হয়ে যায়, এটা টাচ। এটা কিন্তু আমি নামাজে যাই, নামাজে আমার কপালকে যায় নামাজের সাথে ঘষাঘষি করি তা না, এটা আসলে কন্ট্যাক্ট, বারবার কন্ট্যাক্ট মানে ফ্রিকশন, একটা জিনিসের সাথে একটা ফ্রিকশন, ফ্রিকশনের কারণে তখন এই চামড়ার স্কিনের স্মুথনেসটা, গ্ল্যামারটা নষ্ট হয়ে যায়। তো এই ধরনের রুগীদের সাধারণত লং টাইম যাদের অ্যালার্জি থাকে তারা বারবার চোখে হাত দেয়, বারবার চোখে হাত দেয়, বারবার চোখে হাত দেয়। হাত দিতে দিতে এই আমাদের হাতের স্কিন এবং পাতার স্কিন, দুই স্কিনের মধ্যে মৃদু ফ্রিকশন হয়, মানে সংঘর্ষ হয়। এই সংঘর্ষের কারণে সাধারণত চোখের পাতা কালো হওয়ার সম্ভাবনাটা বেশি। এখন একটা কারণ। আরেকটা কারণ হতে পারে যারা পানি কম খায়। এখন দেখেন শহরের মধ্যে আমরা দেখি অনেকে পানি খুব সহজে খেতে চায় না, পানি কম খায়। পানি কম খেলেও সাধারণত চোখের পাতা কালো হয়ে যেতে পারে। আরেকটা হলো পর্যাপ্ত ঘুম যদি না হয়। ঘুম কিন্তু মানুষের জন্য আল্লাহর সবচেয়ে বড় একটা নিয়ামত। যারা নিয়মিত ঘুমায় তাদের রোগ শোক কম হয়। কিন্তু এখন শহর জীবনে কি হয়, আমরা সাধারণত রাত্রে জেগে কম্পিউটার দেখি, টেলিভিশন দেখি, পড়াশোনা করি। এই রাত যদি জেগে কাজ করা হয় সেই ক্ষেত্রেও দেখা যায় চোখের পাতা কালো হয়ে যায়। তো এটা আসলে একটা কসমেটিক্যাল সমস্যা, মানে মানুষের সৌন্দর্যের জন্য এটা একটা সমস্যা হয়ে দাঁড়াইছে। এখন এটার জন্যে বিশেষ করে তরুণ তরুণীরা এগুলো নিয়ে খুব চিন্তিত হয়ে যায় এবং ডাক্তারের শরণাপন্ন হয়। তো এখন এই কালো হওয়ার চিকিৎসা কিন্তু আমরা রুগীদের উপরে ছেড়ে দিই। ছেড়ে দিই মানে আপনাকে পর্যাপ্ত পানি খেতে হবে, নিয়মিত ঘুমাইতে হবে এবং আপনার অ্যালার্জি থাকলে অ্যালার্জির জন্য আপনি ওষুধ ব্যবহার করবেন। টপিক্যাল ড্রপ পাওয়া যায়, অথবা আমরা বলি অরাল ট্যাবলেট পাওয়া যায়, অথবা বলি আপনি বড় গ্লাস পরবেন, যে গ্লাসটা পরলে সাধারণত চুলকালে সবাইকে চুলকালে চুলকাতে চাবেই মানুষের, তখন হাত যেমন চোখে না যায়। এখানে যদি একটা কেউ চশমা পরে, চশমা পরলে সাধারণত চশমা পরে যদি সে চলাফেরা করে তখন যদিও চুলকায় হাতটা যায় কিন্তু চশমার মাঝে একটা ব্যারিয়ার হিসেবে কাজ করবে, তখন এই হাতের স্কিন আর চোখের পাতার স্কিনের মধ্যে ফ্রিকশনটা হবে না। সেই জন্য আমরা বলি পাওয়ার যদি লাগে পাওয়ার চশমা পরবে, অথবা পাওয়ার ছাড়াও ফটোসান গ্লাস বা নর্মাল প্লাস্টিক গ্লাস, অনেক সুন্দর সুন্দর সানগ্লাস পাওয়া যায়, সেই গ্লাস পরে যদি উনি থাকে তাহলে এই সংঘর্ষটা মানে ফ্রিকশনটা হবে না এবং চামড়াটা ওনার কালো হবে না। আর হলো দুটো হলো যে পর্যাপ্ত পানি খেতে হবে এবং প্রচুর মানে একটা মানুষের সুস্থ রাখার জন্য আমরা মেডিকেল সায়েন্স বলে 7 হইতে 8 ঘন্টা ডিপ স্লিপ হতে হবে। সেই ডিপ স্লিপ যদি আপনি 7-8 ঘন্টা ঘুমান এবং পর্যাপ্ত পানি খান, অ্যালার্জির জন্য আপনি অ্যালার্জির ওষুধ এবং চশমা ব্যবহার করেন, তাহলে আপনার কালো হওয়ার সম্ভাবনা কমে যাবে। অথবা অনেকে এখন যেটা আছে বিভিন্ন রকমের কসমেটিক যারা বিশেষজ্ঞ তারা কি করে শসা এখানে মাসাজ করতে বলে, তারপরে বিভিন্ন রকম অয়েন্টমেন্ট আছে বাজারে কেমিক্যাল, সেগুলো ব্যবহার করতে বলে। কিন্তু আমি একজন চিকিৎসক হিসেবে বলবো যে আসলে এই ধরনের কসমেটিক যেগুলো বাজারে অ্যাভেলেবল, এগুলো যদি আপনারা ব্যবহার করেন খুব সাবধানতার সাথে ব্যবহার করবেন, নাহলে হিতে বিপরীত হবে, স্কিন আরও কালো হয়ে যাবে এবং স্কিন স্কার মানে দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং চোখেরও ভিতরে সমস্যা হতে পারে। সুতরাং আমি বলবো এই কালো হওয়া চিকিৎসা আপনাদের হাতে, আপনারা তার চিকিৎসার জন্য একটু সচেতন হবেন এবং নিজেরাই নিজের চিকিৎসা করবেন। আমরা আসলে চিকিৎসক, চক্ষু চিকিৎসক হিসাবে এটা যে খুব একটা ভালো চিকিৎসা দিতে পারবো সেরকম না। আপনি অ্যালার্জি থাকলে চশমা পরে বাইরে চলাফেরা করবেন, প্রচুর পরিমাণ পানি খাবেন এবং পর্যাপ্ত ঘুমাবেন। আমরা সবাই সুস্থ থাকি এই কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।